নমস্কার বন্ধুরা, Goplu Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই গরমে শরীরকে ঠান্ডা রাখতে বাড়িতেই বানিয়ে নিন আম পোড়ার শরবত। টক ঝাল মিষ্টি এইরকম আম পোড়ার শরবত খেতে সবাই খুব পছন্দ করে, তাই বাড়িতেই খুব সহজে কিভাবে আম পোড়ার শরবত বানিয়ে নেবেন তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমগুলো পুড়িয়ে নেওয়ার জন্য গ্যাসের ওভেনে একটি জালি বসিয়ে দিয়েছি। তার ওপর আমি দুটো কাঁচা আম দিয়ে দিচ্ছি। আমগুলোকে এবার পুড়িয়ে নেব। এখানে অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, তবেই আমটা ভেতর পর্যন্ত সেদ্ধ হবে, না হলে বাইরের দিকটা পুড়ে যাবে আর ভেতরের অংশটা শক্ত রয়ে যাবে। বেশ কিছুক্ষণ সময় ধরেই আমগুলোকে পুড়িয়ে নিতে হবে। কয়েকবার উল্টে পাল্টে আমগুলোর সব দিকটাই ভালো করে পুড়িয়ে নেব। মিনিট 10 সময় ধরে আমগুলিকে পুড়িয়ে নিয়েছি। এবার আমগুলোর সাথেই আমি 3টে কাঁচা লঙ্কা পুড়িয়ে নেব। কাঁচা লঙ্কাগুলিকেও পুড়িয়ে নিলে আমপোড়া শরবতের টেস্ট কিন্তু আরও বেড়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমার আম আর কাঁচা লঙ্কা পোড়ানো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এগুলিকে নামিয়ে নিচ্ছি। আমগুলো পুড়িয়ে নেওয়ার পর এগুলিকে কিছুক্ষণ ঠান্ডা করে তারপর জলে ধুয়ে নেব। ওরই সাথে আমগুলি থেকে খোসাও ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমগুলিকে আঁটি সমেত একটি পাত্রে রেখে দেব। ওরই সাথে আমের খোসার ভেতরে আমের যে পাল্প আছে সেটিও চামচ দিয়ে বের করে নেব। দুটি আমেরই একই রকমভাবে পাল্প বের করে নিচ্ছি। এরপর হাত দিয়ে অথবা একটি চামচ দিয়ে আমের আটিগুলি থেকে পাল্প ছাড়িয়ে নিতে হবে। আটিগুলি থেকে পরিষ্কার করে পাল্প বের করে নিয়েছি। এবার আটিগুলিকে ফেলে দেব। এরপর একটি মিক্সিং জারের মধ্যে আমের যে পাল্প বের করে রেখেছিলাম সেটিকে দিয়ে দেব। এরপর ওই মিক্সিং জারের মধ্যে পুড়িয়ে নেওয়া কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দেব। এর মধ্যে এবার দিয়ে দেব কিছুটা পুদিনা পাতা। পুদিনা পাতা দিলে আমপোড়া শরবতের টেস্ট খুব সুন্দর হয়, আর পুদিনা পাতা হজমেও সাহায্য করে। এরপর ওর মধ্যে 1 স্পুন বিট লবণ এবং 6 স্পুন চিনি দিয়ে দেব। এখানে লবণ আর চিনির পরিমাণটা নিজেদের ইচ্ছে মতো দিতে পারেন। শরবতটা টক ঝাল মিষ্টি বানানোর জন্য এখানে পরিমাণ মতো চিনি বা লঙ্কাটা দিতে হবে। এরপর ওর মধ্যে দিয়ে দেব 1 স্পুন ভাজা জিরে গুঁড়ো।
মিক্সচারটা যাতে একটু স্মুথ হয় সেই জন্য আমি এখানে এক গ্লাসের মতো জল দিয়ে দিচ্ছি। অবশ্যই এখানে আমি ঠান্ডা জল ব্যবহার করছি। এবার মিক্সিং জারের ঢাকাটা লাগিয়ে দিয়ে সব কিছু ভালো করে ব্লেন্ড করে নেব। সব কিছু ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার মিক্সিং জারের ঢাকাটা খুলে নিয়ে ওর মধ্যে আরও কিছুটা জল দিয়ে দেব। যেহেতু এখানে মিক্সচারটা অনেক ঠিক আছে সেই জন্য শরবতটা একটু পাতলা করার জন্য এতে আরও কিছুটা আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে সব কিছু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর একটি প্লেট নিয়ে নেব। ওর মধ্যে 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। ওরই সাথে 1 টিস্পুন লবণ দিয়ে দেব। এবার এই দুটি উপকরণকে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দেব। তারপর প্লেটটা একটু ঝাঁকিয়ে গোটা প্লেটে স্প্রেড করে দেব। এরপর একটি কাঁচের গ্লাস নিয়েছি। কাঁচের গ্লাসের সব দিকটাতে লেবুর রস ভালো করে লাগিয়ে দেব। এরপর লবণ আর লঙ্কা গুঁড়োর যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটিকে কাঁচের গ্লাসের ওপরে লাগিয়ে নেব। এটা শুধুমাত্র গ্লাসটা ডেকোরেট করার জন্যই বানানো, আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। এবারে গ্লাসের মধ্যে শরবত ঢেলে দেব। তার আগে কিছু আইস কিউব দিয়ে দেব, শরবতটা যাতে একটু ঠান্ডা ঠান্ডা খেতে হয়। আপনারা যেরকম ঠান্ডা খেতে পছন্দ করেন সেই পরিমাণ হিসেবে গ্লাসের মধ্যে বরফ দিয়ে দিতে পারেন। এরপর ওর মধ্যে শরবতটা ঢেলে দেব। আর ওর মধ্যে আরও কিছুটা ঠান্ডা জল অ্যাড করে দেব। আর একটা লেবু স্লাইস করে কেটে রেখেছিলাম, গ্লাসের ওপরে লাগিয়ে দেব। আর ওপর থেকে এক চিমটে করে জিরে গুঁড়ো আর পুদিনা পাতা দিয়ে দেব। আমার আম পোড়ার শরবত একদম রেডি হয়ে গেছে। এই গরমে শরীরকে রিফ্রেশিং করার জন্য এরকম ঠান্ডা ঠান্ডা আম পোড়ার শরবত বানিয়ে খেতে পারেন। এটি খুবই স্বাস্থ্যকর আর হজমের পক্ষেও খুবই উপকারী। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ এভাবে বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।